নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করব যে আমার পাখি পালনের অভিজ্ঞতা। তো সেটি আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো সবার প্রথম বলি বন্ধুরা, আমার পাখি পালনের অভিজ্ঞতাটা কিন্তু বছর চারেক হলো, 4 বছরের বেশি হলো। তো যে অভিজ্ঞতা আমি করেছি সেই অভিজ্ঞতা থেকে আপনাদের কিছু কথা শেয়ার করছি। অবশ্যই নতুন বন্ধুরা হোক বা কিছুটা পুরানো বন্ধুরা হোক, তো যারা পালন করা শুরু করেছেন কিছুদিন ধরে, তো সে সমস্ত বন্ধুরা অবশ্যই শুনবেন। তো বন্ধুরা, পাখি পালন করতে গেলে বিভিন্ন রকম প্রবলেম সামনে আসে। আমার সামনে বিভিন্ন রকম প্রবলেম এসেছে, আমি অনেক প্রবলেম ফেস করেছি, তারপরে কিন্তু পরপর করে শিখেছি। আর প্রথমে আপনারা দেখবেন একটা প্রবলেম না এলে আপনাদের সামনে আপনি ততক্ষণ পর্যন্ত শিখতে পারবেন না এর মধ্যে কি কি আছে, কি প্রবলেম হয়। তো সমস্ত প্রবলেম পরপর করে আপনাদের কাছে আসবে, আপনারা সেই সব প্রবলেম ফেস করতে করতে আপনারা সেই সব সলিউশন খুঁজতে খুঁজতে তো পরপর করে আপনারা শিখতে থাকবেন। আমি যেরকম আমার নিজের অভিজ্ঞতা, যে এক সময় এসেছে যে পাখিগুলো এক একটা করে মারা যাচ্ছিল, তখন আমি বিভিন্ন রকম লোকের কাছে জিজ্ঞেস করেছি, টিপস নিয়েছি, বিভিন্ন রকম ওষুধ বলেছে। তার মধ্যে কিন্তু অনেক ওষুধ কাজ করছে, করছে না, এরকম করে হচ্ছে। বা বাড়ির পাশের অনেক ডক্টর রয়েছেন, তাদের সঙ্গে কথা বললাম, তারাও অনেক রকম ওষুধ দিল। তো সে সমস্ত ওষুধ খাইয়ে কিন্তু অনেক সময় কাজও হয়নি, তো পাখি মারাও গেছে। তো সেই সময় তাদের কাছে বারবার ছুটে গেছি। সে সমস্ত অভিজ্ঞতা থেকে তো বিভিন্ন রকম জিনিস সলিউশন খুঁজতে খুঁজতে তার মধ্যে থেকে একটা সলিউশন খুঁজে বের করলাম। তার মধ্য থেকে যেমন সলিউশনটা আমি বলি যে ওই সলিউশন এমন একটা প্রবলেম হয়েছে, এই প্রবলেমটা কিন্তু কোনো ডাক্তার, ওই ডাক্তার বলতে আমার বাড়ির পাশে যে সমস্ত ডাক্তার, সে সমস্ত ডাক্তারগুলো বুঝতে পারছেন না, অথবা যে সমস্ত ফার্মের মালিকরা রয়েছেন সে সমস্ত ফার্মের মালিকরা কিন্তু ওই ওষুধ বিভিন্ন রকম বলছে, আমি সেরকম ওষুধগুলো ট্রাই করছি, কিন্তু কাজ হচ্ছিল না। তো বন্ধুরা, তখন আমি কী করলাম, ভাবতে থাকলাম। আমি যার কাছ থেকে প্রথম পাখি নিয়ে ব্যবসা শুরু করি, ব্যবসা বলুন আর পাখি পালন শুরু করুন, এর মেন জিনিস হচ্ছে পাখি পালন করার শখ, পাখির দেখার শখ, পাখি পালন করার শখ। তো সেই একটা দাদু ছিল, তো সেই দাদু কিন্তু আমাকে পাখি দিয়েছিল, বিক্রি করেছিল। তো আমি পয়সা দিয়ে কিনে নিয়ে এনেছিলাম। তো সঙ্গে একটা পাউডার ওষুধ দিয়েছিল, সেই পাউডার ওষুধের নাম বলেননি উনি। তো আমি পরে জিজ্ঞেস করে জেনেছি, তো পাউডারটার নাম হলো টেট্রাসাইক্লিন। টেট্রাসাইক্লিন পাউডার ওষুধটা দেওয়ার পরে দেখি না কাজ হচ্ছে। আমি তখন মাথায় চিন্তা করছিলাম এত ওষুধ কাজ করছে না, দাদু কী ওষুধটা দিয়েছিল সেই ওষুধটার কথা মনে করলাম। তো মনে করার পরে সেই ওষুধটার খোঁজ লাগালাম। তারপরে কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়ে এসে ওষুধটা যখন প্রয়োগ করা শুরু করি, দেখলাম পাখি মরার হার একদমই কমে গেল। তো বাচ্চা যখন আলাদা করে আমি রাখতাম একটা ঘরে, তো সেই সমস্ত বাচ্চা কিন্তু একটার পর একটা দু তিনটে করে দিনের পর দিন মারা যেত। তো আমার অনেকটা লস যেত আর কষ্টও হতো মনে মনে, পাখিগুলো সুন্দর বাচ্চাগুলো বের হলো, তারপরে কিন্তু মারা যাচ্ছে, এরকম করে প্রবলেম হতো। তখন আমি ওই ওষুধটা দেওয়ার পরেই দেখলাম পাখির বাচ্চার মরার হার একদমই কমে গেল। তো বন্ধুরা, অবশ্যই আপনারা টেট্রাসাইক্লিন পাউডার আপনাদের সাথে রাখবেন, ওটা হলো আপনার পাখির ফার্মকে রক্ষা করবে। ওই ওষুধটার এত কাজ আমি ধারণা করতে পারবেন না। আমি ডাক্তারের কাছ থেকে যে ওষুধগুলো নিয়ে এসেছিলাম সেই ওষুধগুলো ঠিকমতো কাজ করেনি। পাখির বাচ্চা কিন্তু হারিয়েছিলাম অনেক, মারা যাচ্ছে, আর এমনি বড় পাখিও মারা যাচ্ছিল। যে এই পাখিদের বাচ্চাদের মা বাবা যেগুলো রয়েছে ব্রিডিং করছে, সে সমস্ত পাখিগুলো কিন্তু পরপর করে একটার পর একটা মারা যাচ্ছে। দিনে কিন্তু 5, 6টা 10টা এরকম করে মারা যেত। আর আমি একটা বালতি ছোট নিয়ে ঢুকে যেতাম, প্লাস্টিকের বালতি হোক যে বালতি হোক নিয়ে ঢুকে গিয়ে ওইগুলোকে গুঁড়িয়ে নিয়ে এসে দুঃখে দেখে তারপরে কিন্তু ওগুলোকে ফেলে দিয়ে আসতাম। তো বন্ধুরা, তখন বুঝতে পারছেন কতটা কষ্ট হয়। বিভিন্ন রকম প্রবলেম আপনাদের সামনে যখন আসবে আপনারা পরপর করে শিখবেন। তো এই ওষুধটা অবশ্যই রাখবেন, এটা আমার নিজের একটা আপনাদের প্রতি ভালোবাসা দেখিয়ে কিন্তু ওষুধটার নাম বললাম। অবশ্যই আমার চ্যানেলে যারা দেখেন ভিডিও তাদের জন্য। আরও আপনারা কি করবেন, বিভিন্ন রকম ক্যালসিয়াম রয়েছে, তার মধ্যে কিন্তু সব ক্যালসিয়াম কিন্তু আপনাকে প্রয়োগ করা যাবে না। আপনাকে সেই ক্যালসিয়ামের মধ্য থেকে আপনাকে একমাত্র ক্যালসিয়াম আছে সমুদ্র ফেনা, ওদের একটা মেন একটা সোর্স, ওটা আপনাকে দিয়ে রাখতেই হবে। তারপরে কিন্তু একটা ভালো ক্যালমিন পি নামে একটা ক্যালসিয়াম মার্কেটে পাখির জন্য রয়েছে স্পেশাল, ওটা একদম পাতলা জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। ওই ক্যালমিন পি ওষুধটা অবশ্যই আপনারা বাড়িতে নিয়ে এসে রাখবেন, কারণ ডিম পাড়া পাখিদেরকে ওটা দিলেই খুব ভালো ডিম পাড়ে। আর ক্যালসিয়াম না দিলে কিন্তু পাখিদের শরীর দুর্বল হয়ে যাবে। আর এদের কিন্তু ডিমটা যে পাড়ে, ওই ডিমের যে খোসা তৈরি হয়, ওটা কিন্তু মেন জিনিস হচ্ছে ক্যালসিয়াম দিয়েই তৈরি হয়। বন্ধুরা, প্রথমে কিন্তু আমি পাখি খুব অল্প পাখি দিয়ে bazrigar বা badri যে নামে চেনেন না কেন ওই পাখি দিয়েই শুরু করেছিলাম। তারপরে কিন্তু বিভিন্ন রকম পাখি পালন করা শুরু করি। তো বন্ধুরা, আমি আরও আমার দেখা দেখি আমার আশেপাশে যত ভাইয়েরা রয়েছেন সেই ভাইদের মধ্যে উৎসাহ দেখা দেয়, সেই ভাইরাও পাখি পালন করা শুরু করেছেন। এই যে ফার্মগুলো দেখাচ্ছি আপনাদের, এই লাস্টের ফার্মটা কিন্তু আমার এক বাড়ির পাশে এক ভাইয়ের, আমার কাছ থেকে পাখি নিয়েও শুরু করেছে, উৎসাহ বলুন আর যা বলুন। আর বাড়ির পাশে আরও একজন দাদা রয়েছে, সেই দাদার কাছ থেকেও পাখি নিয়ে এসেছেন, আমার কাছ থেকেও কিছু পাখি নিয়েছেন। সব রকম পাখি নিয়ে কিন্তু এই ফার্মটা তৈরি হয়ে উঠেছে। তো বন্ধুরা, আপনি যখন পাখি পালন করা শুরু করবেন হয়তো ভাববেন আমার আশেপাশে আর কেউ পালন করছে না, তো আমি পালন করছি, অথবা কোনো প্রবলেম হলে কে কী কোথায় যাব, কার কাছে যাব, তো সে সমস্ত কিছু ভাববেন না। আপনি যখন ভালোভাবে পালন করা শুরু করবেন, আপনার বাড়ির সামনে একটা দেখতে সৌন্দর্য পাখি, এগুলো একটা রঙিন পাখি, বিভিন্ন রকম কালারফুল, এটাকে দেখে কিন্তু অনেকে উৎসাহ হবে। পাখিকে কিন্তু অনেকেই ভালোবাসে।
তো সেই সব উৎসাহ থেকে কিন্তু আপনাদের কাছ থেকে পাখি নিয়ে কিন্তু ফের ওনারা শুরু করবেন। দেখবেন আপনার বাড়ির পাশাপাশি অনেক ফার্ম ধীরে ধীরে তৈরি হয়ে যাবে। পরপর করে আপনার কিন্তু বন্ধুবান্ধব বেড়ে যাবে, যেগুলো পাখির প্রতি ভালোবাসা দেখাবে। আর আপনি কিন্তু ভালোভাবে মন দিয়ে যখন করবেন পাখিটার, তখন দেখবেন কিন্তু পাখি থেকে লাভ আসা শুরু করবে। আর কিন্তু বন্ধুরা, পাখির প্রতি ভালোবাসা থাকলে তবেই কিন্তু এই বিজনেস চালাতে পারবেন। বন্ধুরা, পাখির কিন্তু মার্কেটে সবসময় দাম একই ধরনের থাকে না, কখন ডাউনফল আসে, কখন আপের ফল আসে, মানে উপর দিকে যায় দাম। তো এইরকমই থাকে, আপ ডাউন হতে থাকে। আর তাছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে যেই সময় ভিডিওটা বানাচ্ছি, এই মুহূর্তে দাঁড়িয়ে একটু ট্যাপে চলছে পাখির বাজারটা। আর পাখির বাজার সব জায়গায় সমান নয়, এই মুহূর্তে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দামে পাখি বিক্রি হচ্ছে। আর খাবারের দামটা একটু আধটু বেড়ে গেছে আমাদের এরিয়াটায়। আমাদের এরিয়ায় খাবারের দাম অনেক বেড়ে গেছে, সেই জন্য কিন্তু অনেক চাষি ভাইরা যারা পাখি পালন করেন সে সমস্ত বন্ধুরা কিন্তু টেনশনে পড়ে গেছেন। তো আমি আশা করি পাখির খাবারের দাম কমানো উচিত, এটা নিয়ে কিন্তু ভাবা উচিত সবাইকে। পাখির দাম অনুযায়ী খাবারের দাম হওয়া উচিত, পাখির দামটা যতটা তার থেকে খাবারের দাম অনেক একটু কম হওয়া উচিত। তো সেটা আমি মনে করি। তো অনেক বন্ধুরা রয়েছেন বিভিন্ন জায়গায়, সে সমস্ত বন্ধুরা মিলে সবাইকে বলুন, যা ব্যবসায়ীদের বলুন যে খাবারের দামটা কী করে কমানো যায় আপনারা দেখুন, নাহলে আপনারা যদি এত দাম নেন বা এত পরিমাণে কোনো কিছু না বলেন, তাহলে আমাদের পাখি পালন করা অসুবিধা হয়ে যাবে আর আপনাদের ব্যবসাটাও একটু কমে যাবে। পাখির খাবারটা কিন্তু কম সেল হয় না। পাখির ফার্ম যখন একটা গড়ে উঠবে বাড়ির পাশাপাশি, তো পাখির খাবার কিন্তু এক বস্তা দু বস্তা করে সবসময় প্রত্যেক মাসে এক একটা ফার্মে কমসে কম লাগবে। তো মিনিমাম হিসাবে আমি বললাম। তারপরে যারা খুব বড় ফার্ম করেন তাদের কিন্তু অনেক খাবার লাগে। তো এই সমস্ত খাবার খাইয়ে কিন্তু লাভ করে তারপরে একটা উৎসাহ দেখা দেয়, তবে পাখি পালন করা যায়। তো বন্ধুরা, এটা নিয়ে কিন্তু আপনারা প্রতিবাদ করুন, সবাইকে আমি এটা বলবো যে পাখির খাবারের দামটা একটু অবশ্যই কমানো উচিত। তাছাড়া পাখির খাবারের দাম যদিও বাড়ে, পাখির দামটা বাড়ানোর জন্য আপনাদের সবাইকে প্রতিবাদ করা উচিত। সবাই একজোট হয়ে প্রতিবাদ করে কিন্তু এই খাবারের দাম অনুযায়ী পাখির দামটা একটু বাড়ানো উচিত। আপনারা মার্কেটে গিয়ে বলুন বা বিভিন্ন জায়গায় বলা বলি করুন যে পাখির দামটা বাড়ান, তাছাড়া আমরা কী করে পালন করব বা কী করে চলবে আমাদের। আর তাছাড়া পাখিকে আমরা ভালোবাসি, আর তা নয় যে এত লস নিয়ে আপনারা আমাদেরকে ঠকাবেন বা আমরা ঠকবো। তো এটা নিয়ে কিন্তু আপনাদের অবশ্যই ভাবা উচিত বন্ধুরা। এটা নিয়ে কিন্তু আপনাদের চারদিকে প্রতিবাদ করা উচিত, চারদিকে বলা বলি করা উচিত, তাহলে কিন্তু কিছু হবে হয়তো। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আজকের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা, বাই বাই। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।